আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে কয়েকবার মেরাজ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা নবীজির অসংখ্য গণিত মুজিজার মধ্য থেকে একটা মুজিজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কারণে মেরাজ করলেন? আল্লাহ নবীজিকে এই দুনিয়া থেকে সাত আসমান সফর করাইয়া আল্লাহর সাথে সাক্ষাৎ করাইলেন, নবীজিকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। এরপর নবীজি আবারও দুনিয়ার জমিনে আসলেন। এই সামান্য সময়ের মধ্যে, রাত্রের সামান্য সময়ের মধ্যে আল্লাহ এত আশ্চর্য একটা নবীজির মাধ্যমে আশ্চর্য একটা ঘটনা ঘটাইলেন, যে ঘটনা দেখিয়া মক্কার বেঈমান কাফেররা তা বিশ্বাস তো করে না, তারা অবাক হয়ে যায়। এই জন্য আমার প্রাণের ভাইরা, আমার আপনার নবী বিশ্বনবী যে মেরাজ করছেন, মেরাজ করার পিছনে কারণ কি? নবীজি কোন কারণে মেরাজ করলেন? আমার আপনার নবী বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহির মায়ার দুইজন মানুষ ছিলেন। একজন হলেন নবীজির বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আরেকজন হল নবীজির চাচা যার নাম হলো আবু তালিব। এই দুইটা মানুষ নবীজির এত প্রিয় ছিলেন, তারা নবীজিকে তাদের জীবনের চেয়ে বেশি মহব্বত করতো। যেরকম সুবহানাল্লাহ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন দাওয়াত দিতেন, মক্কার কোন বেঈমান কাফেররা আবু তালিব এবং খাদিজারে দেখলে নবীজির উপর আঘাত করতে পারত না। খাদিজাতুল কুবরা ছিলেন আরবের ধনাঢ্য শিল্পপতি একজন মহিলা, আর আবু তালিব নবীজির চাচা, উনি ছিলেন একজন সর্দার চেয়ারম্যান, উনার প্রভাব সমাজের মধ্যে ছিল। এই দুইজন মানুষ একে একে বিদায় হয়ে গেল। যখন আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এর কিছুদিন পরে, কয়েক মাস পরে আম্মাজান খাদিজাও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। মুহতারাম হাজিরিন, যেই মাত্র আমার আপনার নবীর চাচা আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এর কিছুদিন পরে নবীজির বিবি আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বলেন তো, কোন মানুষের আপন দুইজন মানুষ যদি একসাথে পাশাপাশি দিনে মারা যায়, অন্তরে কষ্ট পাওয়ার কথা না কথা না? যেই মাত্র এই দুইজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার আপনার নবী বিশ্বনবী চিন্তা করলেন, গায়ে রে গায়ে, আমার মায়ের দুইটা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মক্কার বেঈমান কাফেররা চতুর্দিক থেকে নবীজির উপর নির্যাতন শুরু করলো। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার চিন্তা করলেন, আমি মক্কার জমিনে তো আর থাকতে পারবো না। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মক্কার জমিন থেকে তায়েফের দিকে রওনা হয়ে গেলেন। নবী আমার মনে করলেন, চিন্তা করলেন, হয়তোবা তায়েফের লোকেরা আমারে নির্যাতন করবেন, আমার কালিমার দাওয়াত গ্রহণ করবে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র তায়েফের ময়দানে চলে যায়, এবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী তায়েফের ময়দানে যাইয়া ডাক দেখো, তায়েফের লোকেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, তোমরা কালিমা পড়ো, তোমরা সফল কাম হয়ে যাবে। অমনি মুহূর্তে তায়েফের ছোট ছোট বাচ্চাদেরকে দিয়া, তায়েফের লোকেরা ছোট ছোট বাচ্চাদের হাতে পাথর দিয়া দেয়, মুহাম্মদরে পাথর দ্বারা, ডিল মার, পাথর দ্বারা আঘাত করো। তায়েফের ছোট ছোট বাচ্চারা আমার আপনার নবী বিশ্ব নবীর উপরে পাথর দিয়ে আঘাত করে, নবীজির শরীরটা রক্তাক্ত হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীর শরীর থেকে রক্ত ঝরতে আছে। নবীজির সফর সঙ্গী ছিলেন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু। অমনি মুহূর্তে যায়েদ বিন হারেসা তাকায় দেখে আল্লাহর নবী বিশ্ব নবী ওই রক্তগুলোকে হাতের মধ্যে মালিশ করে। হযরত যায়েদ বিন হারেসা ডাক দেখো, নবী গো, যেই রক্ত আপনার শরীর থেকে বের হয়ে যায়, ওই রক্ত হাতের মধ্যে মালিশ করলে তো আপনার ভিতরে শরীরের মধ্যে প্রবেশ করবে না, আপনি কেন গো হাতের মধ্যে মালিশ করেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, যায়েদ রে, তুমি তো জানো না, এক ফোঁটা রক্ত যদি গড়াইয়া তায়েফের জমিনে পড়ে যায়, আল্লাহ তায়েফবাসীর উপর গজব নাজিল করবে। আমার প্রাণের ভাইয়েরা, অমনি মুহূর্তে আল্লাহর নবী তায়েফের ময়দান থেকে রক্ত মাখা শরীর নিয়ে একটা খেজুরের বাগানের মধ্যে আশ্রয় নিলেন। যেই খেজুরের বাগানের মালিক ছিল মক্কার একটা পাষণ্ড, যার নাম হলো ওয়ালিদ ইবনে মুগীরা। ওয়ালিদ ইবনে মুগীরা আমার আপনার নবীকে পাগল বলে সম্বোধন করেছে। আমার আপনার নবী তায়েফের জমিনের মধ্যে মাইর খাইলেন, রক্ত ঝরাইলেন। ওইদিকে ওয়ালিদ ইবনে মুগীরা আমার আপনার নবীরে গালাগালি করে। অমনি মুহূর্তে আমার আল্লাহ ডাক দেখো, নবী গো, আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ ওয়ালিদ ইবনে মুগীরার ধ্বংস অনিবার্য করে দিলাম। অমনি মুহূর্তে আমার আল্লাহ ডাক দেখো, জিবরাইল, আমার নবীকে জানাইয়া দাও, মক্কার বেঈমান কাফেররা গোপন একটা বৈঠকের মধ্যে আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে মারার জন্য যে মাত্র চক্রান্ত করলো, সিদ্ধান্ত গ্রহণ করলো, অমনি মুহূর্তে আমার আল্লাহ ডাক দেখো, জিবরাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূল তায়েফের ময়দানে কেমন মারি খাইলো, আমার নবী তায়েফের ময়দানে রক্ত ঝরাইলো। ও জিবরাইল, আমার নবীকে জানাইয়া দাও, আমি আল্লাহ আমার হাবিব আমার বন্ধুকে আমার সাথে সাক্ষাৎ করাইবার জন্য ইনভাইট করলাম, দাওয়াত দিলাম। আমি আল্লাহ আমার নবীকে মেরাজ করাইব, আমার নবীকে জানাইয়া দাও, নবী যেন তার ঘরের মধ্যে না ঘুমায়, অন্য কোথাও যেন ঘুমাইয়া যায়, না হয় মক্কার বেঈমান কাফেররা আমার নবীর মেরে ফেলবে। আমার আপনার নবী বিশ্ব নবী তায়েফের ময়দান থেকে সোজা নবীজির চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে আশ্রয় নিয়ে নিলেন। যেই মাত্র উম্মে হানির ঘরের মধ্যে চলে যায়, আমার আল্লাহ ডাক দেখো, ও জিব্রাইল যাও, আমার নবীরে মেরাজ করাইব। এবার জিব্রাইল আলাইহিস সালাম মিকাইল আলাইহিস সালামকে সাথে নিয়া, কোন রায়াতের মধ্যে আছে জিব্রাইল আলাইহিস সালাম ইসরাফিল আলাইহিস সালামকে সাথে নিয়া, এইগুলো হলো সংঘর্ষের রায়াত। কোন কোন রায়াতের মধ্যে পাওয়া যায় নবীজি এবং জিব্রাইল, কোন রায়াতের মধ্যে পাওয়া যায় জিব্রাইল এবং ইসরাফিল, কোন রায়াতের মধ্যে পাওয়া যায় জিব্রাইল এবং মিকাইল। এরকম ভাবে বিভিন্ন রায়াত আছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লাহ আলাইহিকে মেরাজ করাইবার জন্য জিব্রাইল আলাইহিস সালাম ইসরাফিল ফেরেশতাকে নিয়া এবার যে মাত্র মেরাজ করাইবেন, আল্লাহর নবী বিশ্বনবী মেরাজের ঘটনা নিজেই বর্ণনা করেন। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, আমি তাকায় দেখি উম্মে হানির ঘরের ছাদটা অটোমেটিক খুলে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এবার উম্মে হানির ছাদটা যে মাত্র খুলে যায়, আমি তাকায় দেখি দুইজন ফেরেশতা জিব্রাইল এবং মিকাইল উম্মে হানির ঘরের মধ্যে প্রবেশ করেছে। এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, আমার তারা ঘুম থেকে জাগ্রত করলো। যেই মাত্র আমি ঘুম থেকে উঠলাম, এবার আমার তারা ছাদ দিয়ে বের করে নিয়ে যায়। এই ছাদ দিয়ে কোনো জিব্রাইল এবং মিকাইল ঢুকলেন, ইচ্ছা করলে তো দরজা দিয়ে ঢুকতে পারতেন কি পারতেন না? দরজা দিয়ে তো ঢুকতে পারতেন। আমার আল্লাহ জানায় দেয় দুনিয়ার মানুষেরা ছাদ দিয়ে জিব্রাইল এবং মিকাইল প্রবেশ করেছে। এর মানে হলো আমি আল্লাহ এমন একটা ঘটনা ঘটাইব আমার নবীর মাধ্যমে, যেই ঘটনা দেখিয়ে দুনিয়ার সমস্ত মানুষ অবাক হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আল্লাহ বলেন মহিমান্বিত সত্তা তিনি, পবিত্র সত্তা তিনি, আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে রাত্রে ভ্রমণ করেছেন, যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত, মক্কা থেকে নিয়ে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত। আল্লাহ তো বলতে পারতেন বিআবদিহি না বলে আল্লাহ বিরাসূলিহি বলতে পারতেন। এতে বোঝা গেল নবী আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বলে সম্বোধন করেছেন। বান্দা কার নাম? বান্দা তার নাম যার মধ্যে রূহ এবং বডি আছে, এই দুইটা জিনিসের সমন্বয় হলো বান্দা। এই জন্য আমার আপনার নবী বিশ্ব নবী যে মেরাজ করলেন, আল্লাহর পয়গাম্বর বলেন এবার তারা আমাকে খানায় কাবার খাতেমের মধ্যে নিয়ে যায়, তারা আমার সিনা আবার সিনা চাক করলো, আমার সিনাকে তারা পারি আবার জোড়া লাগাইলো। অত্যন্ত সংক্ষেপে বলতে আছি, অনেক লম্বা ইতিহাস বলতে গেলে সময়ের দরকার। আমার বোনের ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, তারা আমার সিনাকে পারিয়ে আবার জোড়া লাগাইয়া অমনি মুহূর্তে আমি তাকায় দেখি আমার সামনে আনা হলো একটা বুরাক, যার রং হলো কেউ কেউ বলছেন সাদা, কেউ বলছেন সাদা এবং কালো, এটা গাদার চেয়ে ছোট, খচ্চরের চেয়ে বড়, এমন একটা বাহন আনা হলো। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, সামনে উঠলেন জিবরাইল, মধ্যখানে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার পিছনে উঠলেন মিকাইল। এবার বুরাকটা চলতে শুরু করলো। বুরাক চলতে চলতে এক জায়গায় পাটারে গুটাইয়া দিয়ে জমিনের মধ্যে নামলো। আল্লাহর পয়গম্বর বলেন, তাকায় দেখি সাদা মাঠ আর খেজুরের বাগান। আল্লাহর নবী বিশ্বনবী ডাক দেখো, জিবরাইল, ওই জায়গা কোন জায়গা? জিন্দেগিতে ওই জায়গা দেখিনি। জিবরাইল ডাক দেখো, নবী গো, ওই জায়গা এখন ইয়াসরিব, ওই জায়গার মধ্যে আপনি কিছুদিন পরে হিজরত করে আসবেন। ওই জায়গার নাম তখন আর ইয়াসরিব থাকবে না, ওই জায়গার নাম হয়ে যাবে মদিনাতুর রাসূল। যেরকম সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দেখো, নবী গো, সল্লি হুনাকা রাকাতাইন, ওই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ পড়ুন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সামনের দিকে গেলেন। এবার যাওয়ার পর আল্লাহ নবী তাকায় দেখেন এক জায়গায় একজন বুড়া ডাক দেখো, মুহাম্মদ দাঁড়াও। আল্লাহর নবী বিশ্বনবী ডাক দেখো, জিবরাইল, এই বুড়াকে? এবার জিবরাইল ডাক দেখো, নবী গো, ওই বুড়া দিকে আপনি তাকাইবেন না, তার ডাক শুনবেন না। আল্লাহ পয়গম্বরের সামনের দিকে চললেন। এবার তাকায় দেখেন একজন রমণী নবীজিকে ডাকে, মুহাম্মদ দাঁড়াও। আল্লাহ নবী রমণীর দিকে তাকাইলেন না। এবার সামনের দিকে যখন গেলেন, এবার এক জায়গায় যাওয়ার পর বুড়া থেমে যায়। আল্লাহর নবী ডাক দেখো, ও জিবরাইল, ওই জায়গা কোন জায়গা? জিবরাইল ডাক দেখো, নবী গো, ওই জায়গা হলো ওই জায়গা, ওই জায়গা হলো এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে বাপ ছাড়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইয়া দিয়েছিলেন। যেরকম সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দেখো, নবীজি, এটা সাধারণ কোন জায়গা না, এটা ওই জায়গা যেই জায়গার মধ্যে আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে বাপ ছাড়া দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিয়েছিলেন। আমার প্রাণের ভাইরা, আমার আপনার নবী বিশ্ব নবী ওই মেরাজের রজনীতে মক্কা থেকে নিয়ে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত 1600 কিলোমিটার রাস্তা যেই জায়গায় সামান্য সময়ে অতিক্রম করছেন, যেরকম সুবহানাল্লাহ। এর মধ্য দিয়ে বায়তুল মুকাদ্দাস যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ নবীজিকে অসংখ্য অগণিত আযাবের ঘটনা দেখাইছে। এর মধ্যে একটা আযাব হইল, আল্লাহ নবী যখন সামনের দিকে গেলেন, তাকায় দেখেন একটা রক্তের খাল দেখা যায়, রক্তের নদী দেখা যায়। আল্লাহর নবী তাকায় দেখেন ওই রক্তের নদী থেকে কিছু পুরুষ মহিলা তার পাড়ের মধ্যে উঠতে চায়। যখন পাড়ের দিকে আগায়, পাড় থেকে কে জানি কিছু লোক তার পাথর মাইয়া দেয়। পাথর মারার সাথে সাথে আবার জায়গার মধ্যে চলে যায়, পাড়ের মধ্যে উঠতে পারে না। জিবরাইল ডাক দেখে, নবীজি, এরা কারা যারা রক্তের খালের মধ্যে সাঁতরাইতে আছে, পাড়ের মধ্যে উঠতে চায় কিন্তু পারে না? এবার জিবরাইল ডাক দেখো, নবীজি, এরা হলো সুদখোর, যারা দুনিয়ার জন্য সুদ খায়। আমার প্রাণের ভাইরা, অনেক লম্বা ইতিহাস, বলতে গেলে সময়ের দরকার। আল্লাহ নবী বিশ্বনবী বুরাকের মধ্যে উঠলেন। এবার বুরাক নবীজিকে নিয়ে এমন একটা জায়গায় গেল, বায়তুল মুকাদ্দাসের মধ্যে নিয়ে যায়, যেরকম সুবহানাল্লাহ। অথচ এই রাস্তাটা সফর করতে হলে অনেক সময়ের দরকার। আমার প্রাণের ভাইরা, নবীজি বায়তুল মুকাদ্দাসের মধ্যে যখন গেলেন, তাকায় দেখেন অসংখ্য মানুষ আর অসংখ্য মানুষ দেখা যায়। এবার দুই রাকাত নামাজ হবে, অমনি মুহূর্তে আল্লাহর নবী ডাক দেখো, জিবরাইল, ওরা কারা? বলে, ওরা হলো সমস্ত নবী। এই দুনিয়ার মধ্যে আল্লাহ যে সমস্ত নবী পাঠাইছিলেন সব নবীর আল্লাহ আপনার ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার মুজিজা স্বরূপ আল্লাহ সমস্ত নবীগণকে বায়তুল মুকাদ্দাসের মধ্যে হাজির করেছেন। দুই রাকাত নামাজ হবে, নামাজের ইমামতি এবার কে করবে? প্রত্যেক নবীরাই বলতে আছেন, মনে হয় আজকে আমি ইমামতি করব।
আদম নবী এবার চিন্তা করলেন, মনে হয় আমি ইমামতি করব, কারণ আমি তো হলাম আদি পিতা, আমি তো সকলের বাবা, আমি মুহাম্মদের বাবা। এবার অন্য মুহূর্তে সবাই এরকম ভাবে অপেক্ষা আছে কে ইমামতি করবে। জিবরাইল লাগবে নবীজি, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, আজকের ইমামতিটা আপনি করবেন। যেরকম সুবহানাল্লাহ। আমার বানের ভাইয়েরা, এবার আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন অসংখ্য গণিত নবীর সামনে গিয়ে ইমামতি করলেন, যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার নবীজি ইমামতি করার পর আল্লাহর নবী সালাম বেরাইলেন, তাকে দেখেন ডান দিকে একটা মিটিং চলতে আছে। আমার আপনার নবী বিশ্ব নবী ডান দেখো জিবরাইল, এই মিটিংটা কিসের মিটিং? জিবরাইল ডাক দেখো নবী গো, ওই মিটিংটা হলো সংবর্ধনার মিটিং। ওই মিটিং এর মধ্যে নবীজি আপনাকে স্বাগত দেওয়া হবে, আপনাকে স্বাগতম জানানো হবে, আপনিও হাজির হতে হবে। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী যেই মাত্র মিটিং এর মধ্যে গেলেন, এবার আদম আলাইহিস সালাম ভাষণ দিলেন, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানি আবাকুম, আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া, জাআলানি আবাকুম, যিনি আমাকে জাহালানি আবাকুম, যিনি আমাকে তোমাদের পিতা বানিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম যখন ভাষণ দিলেন, এবার আমার আপনার নবী ভাষণ দিলেন, এবার ইব্রাহিম আলাইহিস সালাম লাস্ট বক্তব্য দিলেন, যেরকম সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক বলেন, আমার সন্তান মুহাম্মদ সাধারণ কোনো সন্তান না, আমার সন্তান মুহাম্মদকে নিয়ে আমি গর্বিত। আমার সন্তান মুহাম্মদ উনি আখেরি জমানার পয়গম্বর। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বায়তুল মুকাদ্দাস থেকে এবার সামনের দিকে বাহিরে বের হলেন। এবার বায়তুল মুকাদ্দাস পর্যন্ত সফরে বলে ইসরা, যা কোরআন দ্বারা সাবেত। এরপর বায়তুল মুকাদ্দাস থেকে নিয়ে নবীজি সাত আসমান সফর করিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন। ওইগুলো হলো মেরাজ, যা হাদিস দ্বারা সাবিত। আমার প্রাণের ভাইয়েরা, এবার আমার আপনার নবীর সামনে আরেকটা বাহন হলো, যার নাম হলো জিনা। ওটা হলো সিঁড়ির মতো, লিফটের মতো। ওই জিনাটা আমার আপনার নবী বিশ্ব নবীকে উপরের দিকে নিয়ে যায়, সামান্য সময় উপরের দিকে নিয়ে যায়। আমার প্রাণের ভাইয়েরা, এবার নবী আমার প্রথম আসমান সফর করিয়া দ্বিতীয় আসমান সফর করে নবীজি উপরের দিকে গেলেন। আমার প্রাণের ভাইয়েরা, এরপর আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সিদরাতুল মুনতাহার মধ্যে পৌঁছে গেলেন, যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, যখন নবী আমার বায়তুল মুকাদ্দাস থেকে নিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পাড়ি দিয়েছেন, কোন কোন জায়গায় আল্লাহ নবীজিকে আজনিহাতুল মালাইকা ফেরেশতাদের ডানার উপর ভর করাইয়া কোন কোন আসমান পার করাইছে, কোন কোন জায়গার মধ্যে আমার আল্লাহ কোন কোন আসমানের মধ্যে নবীজিকে ফেরেশতাদের ডানার উপর ভর করিয়া পার করাইছে, কোন কোন জায়গায় আল্লাহ জিনা তথা লিফটের মতো, সিঁড়ির মতো ওই বাহন দিয়ে পার করাইছে। যখন আমার আপনার নবী সিদরাতুল মুনতাহার মধ্যে চলে যায়, আল্লাহ আরেকটা বাহন পাঠাইলেন, যার নাম হলো রফরফ। আমার আপনার নবী বিশ্ব নবী ওই রফরফের উপর আরোহণ করিয়া আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। জোরে কন সুবহানাল্লাহ। নবী আমার এবার আসমানের দিকে গমন করিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, আরশ পাড়ি দিয়া যে মাত্র উপরের দিকে চলে যায়, আমার আল্লাহ ডাক দেয়, "ও জিব্রাইল, আমার নবীকে জান্নাত দেখাও, জাহান্নাম দেখাও।" আমার আপনার নবী জান্নাত জাহান্নাম দেখিয়া এবার আল্লাহর সাথে কথোপকথন করলেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কথোপকথন করার পর অতি সংক্ষেপে বলতে আছি, এবার আমার আল্লাহ আমার আপনার নবীকে জানাই দিলেন, নবী গো, আমি আল্লাহ মেরাজের রজনীতে আপনার উম্মতকে নামাজ হাদিয়া দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। নামাজ কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ আমি আল্লাহ হাদিয়া দিলাম। এবার আমার আপনার নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে যে মাত্র দুনিয়ার জমিনের দিকে আসতে আছেন, অমনি মুহূর্তে 6 নম্বর আসমানের মধ্যে যখন আসলেন, মুসা নবীর সাথে সাক্ষাৎ হয়ে যায়। মুসা আলাইহিস সালাম ডাক দেয়, "ও মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ কি আপনার উম্মতের হাদিয়া দিলেন?" এবার মুসা, আল্লাহর নবী ডাক দেয়, "আল্লাহ 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিছে।" মুসা নবী ডাক দেয়, "তোমার উম্মত 50 ওয়াক্ত নামাজ জীবনে পড়তে পারতো নায়।" অমনি মুহূর্তে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডাক দেয়, "আপনি আল্লাহর কাছে গিয়া কমাই আসেন।" নবীজি গেলেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত কমাইলেন। এরপর মুসা নবীর পাশ দিয়ে আবার গেলেন, মুসা নবী ডাক দেয়, "কয় ওয়াক্ত কমাইছে?" বলে, "পাঁচ ওয়াক্ত।" "না, তোমার উম্মত এই 45 ওয়াক্ত নামাজও পড়তে পারতো নায়। এবার আল্লাহর কাছে আবারও যাও।" নবীজি গেলেন। এরকম যাতায়াত করতে করতে আল্লাহ এবার ডাক দেয়, "ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ 45 ওয়াক্ত নামাজ কমাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতদেরকে হাদিয়া দিয়ে দিলাম। যদি আপনার কোন উম্মত পাঁচটা ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবো।" যেরকম সুবহানাল্লাহ। পরবর্তী বক্তাকে নিয়ে আসেন। মুহতারাম হাজির, পরবর্তী বক্তাকে নিয়ে আসেন। মুহতারাম হাজির, সময় অতি সংক্ষিপ্ত, যে এই জন্য সংক্ষেপে আলোচনা করছি, আসলাম দোয়া নেওয়ার জন্য। মুহতারাম হাজির, এই জন্য এই মেরাজের রজনীতে নামাজ হাদিয়া দেওয়া হয়েছে। আপনারা সবাই নামাজ পড়বেন নি? এই জন্য মুসা নবী বলছেন, আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। অতএব মুসা নবীর কথাই সঠিক, আমরা পাঁচটা ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারি না। মুহতারাম হাজির, অনেক দূর যাব, এই জন্য আরেকজন বক্তা আসছেন, এই জন্য মুহতারাম হাজির, যদি অন্য সময় সুযোগ হয় আলোচনা হবে, আপনাদের দোয়া নিতে আসছি। এই জন্য আমার প্রাণের ভাইরা, এই মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতদেরকে, উম্মতে মুহাম্মদকে নামাজ হাদিয়া দিয়েছেন। উম্মতে মুহাম্মদকে যে নামাজ হাদিয়া দিয়েছেন, এই নামাজ যদি কেউ সঠিক মতো সময় মতো তাকবীর উলার সাথে আদায় করতে পারে, এই নামাজের বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইবেন। যেরকম সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহিল্লাযী।